আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। গত সপ্তাহে বিল্ডার একদিন এসেছিল, তো কিছুটা কাজে গিয়েছে। একদিন ওরা দুজন সারাদিনই আসলে কাজ করেছে। তো গত সপ্তাহের মঙ্গলবারে আসলে ওরা এই তো দেখতে পাচ্ছেন এই মিডিয়া ওয়ালটা বানিয়েছে। আর আগে যেরকম স্টোর রুম ছিল, এখন সিঁড়ির নিচে সেভাবে স্টোর রুম দিয়েছে, স্টোর রুম বা পার্টিশনটা দিয়েছে আর কি। ওই যে উড দিয়ে বা প্লাস্টার বোর্ড দিয়ে যেভাবে দেওয়া হয় সেভাবে দিয়ে দিয়েছে। আপনাদের সাথে কয়েকবার শেয়ার করেছিলাম যে নিচে কোনো বসার জায়গা নেই, এরা তিনটা সোফাই একটার উপরে আরেকটা এরকম করে রেখে দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ গত সপ্তাহে যেহেতু একটা সোফা নামিয়ে দিয়েছে আর একটা আমি কোনো রকমে নামিয়েছিলাম আর কি। তো যাই হোক, মঙ্গলবারে যখন ওরা কাজ শেষ করে চলে গিয়েছিল, এরপর আমি আসলে ভালো করে ক্লিন করেছি সোফাগুলো। একদম যে পুরোপুরি 100% ক্লিন ওরকম না, অনেকে ডাস্ট বা অনেক কিছু এখনও লেগে আছে। এরপরও যতটুকু পেরেছি আর কি ও ভালো করে ক্লিন করে আমি এই তো বেড কভার বা ব্ল্যাঙ্কেট এটা সেটা বিছিয়ে আর কি কোনো রকম যে বসতে পারি ওরকম একটু ব্যবস্থা করেছি। 1.5 মাসের উপরেও আসলে সোফায় বসা হয়নি বা টুলে বসে কেমন যেন দিন গেছে কোনো রকম বসে আর কি। তো 1.5 মাস পর সোফায় বসতে পেরে এত রিল্যাক্স বা কমফোর্টেবল মনে হচ্ছে আসলে, বসা যাচ্ছে আর কি আরামে, বা অতটা ঠান্ডা লাগছে না, এজন্য এত ভালো লাগছে আসলে। তো দেখতে পাচ্ছেন সোফা টোফাও রেডি করে নিয়েছি বসার জন্য। এদিকে দরজা জানলায়ও কোনো রকমে পর্দা টর্দা লাগিয়ে দিয়েছি আর কি, কোনো রকমে ক্লথ টলথ দিয়ে রেখে দিয়েছি। তো ব্লাইন্ড তো ভালোই ছিল আসলে, এমনিতে যেহেতু উইন্ডো ছোটো করা হবে বা সব কিছু চেঞ্জ করা হবে জন্য বলেছিলাম, তো ওরা ব্লাইন্ডও ফেলে দিয়েছিল, তা না হলে তো ওটাও আসলে ভালো থাকতো উইন্ডোটা বা ব্লাইন্ডটা আর কি। যেহেতু ওরা ওদিকে কাজ করেছে আর জিজ্ঞেস করেছিল, তো বলেছি ফেলে দেওয়ার জন্য, তো ফেলে দিয়েছে। তো ওই রুমে টিভি ছিল, টিভিটাও নিয়ে এসেছি এই রুমে। তো আলহামদুলিল্লাহ এখন বসতে পারায় এত ভালো লাগছে বা একটা শান্তি লাগছে আর কি। এরকম যদি 1.5 মাস আগেই আমাদের একটু বসার ব্যবস্থা করে দিতে পারতো ওরা, তাহলে আসলে আমাদেরকে এত কষ্ট করতে হতো না। তো পেইন্টের কাজের জন্য যেভাবে যা কিছু মেস হয়েছিল বা আবারও এলোমেলো হয়েছিল সেভাবেই রয়ে গেছে। তবে এখন অবশ্য আবারও অন্যরকম এলোমেলো আর কি। নতুন 6 মিটার এক্সটেনশনের জায়গা পুরোটাই এখন খালি, টাইলসের কাজ চলছে আলহামদুলিল্লাহ। কিছুটা কাজ এগিয়েছে বা কিছুটা টাইলস লাগানো হয়ে গেছে, পরে ভিডিওতে হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করব।
নতুন রুম দুটোতে বা কিচেন ডাইনিংয়ে যেহেতু প্রথমে টাইলস লাগানো হবে, তো সব কিছু তো বের করে খালি করে দিতে হবে। তো আমরা ওদিকে যেগুলো নিয়ে গিয়েছিলাম ফ্রিজ ট্রিজ শোকেস বা জিনিসপত্র সব কিছু খালি করে দিয়েছি। আর বিল্ডাররা আসার পর শুধু ওয়াশিং মেশিন, কুকার, সিঙ্ক এগুলো সরিয়ে দিবে। তো এগুলো সরানোর পর তো আর রান্না বান্না করতে পারবো না। তো 2 দিন আগ থেকে আসলে যতটুকু পেরেছি আর কি রান্না বান্না করে ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে রান্না করা থাকলে আসলে এমনিতে মাইক্রোওয়েভে গরম করেও খাওয়া যাবে, এটা চিন্তা করে আসলে একটু বেশি করে কয়েকদিনের জন্য রান্না করে নিয়েছিলাম। ঠান্ডার কষ্ট বা ঠান্ডা পানির কষ্ট, ঠান্ডা পানি বা ঠান্ডার কষ্ট আসলে আমাদের এখনও যাচ্ছে না। বয়লারটা না বদলানো পর্যন্ত আসলে এরকমই যাবে। এই স্নোর মধ্যেও ঠান্ডার মধ্যেও দেখা যায় মাঝে মধ্যে ঠান্ডা পানি দিয়েই আসলে অজু করতে হচ্ছে, কোনো কিছু করার নেই। কারণ ওদিকে যেহেতু টাইলস লাগানো হয়েছে, তো মাঝে মধ্যে বলে যে ওদিকে না যাওয়ার জন্য, তো কিছুই করার থাকে না, যেহেতু এই বয়লার এখন ম্যানুয়ালি এটাকে অন দিতে হয়। এটা ছিল মঙ্গলবার সকালবেলা। তো দেখতে পাচ্ছেন স্নো পড়ে একদম সাদা হয়ে গেছে। তো সোমবারে এক বিল্ডার এসেছিল, বলেছে যে মঙ্গলবারে আসতে পারে বা বুধবারে আসবে, কি যেন একটা বলেছিল আর কি। তো মঙ্গলবার এসেছিল, একবার এসে ওদের জিনিসপত্র কিছু রেখে গিয়েছে। তো মঙ্গলবারে আসলে কাজ শুরু করেনি। মঙ্গলবার সকালবেলার অবস্থা, তো এই তো উপরের অবস্থা আর কি। তো এখন আমি নিচে যাব, বাচ্চাদের স্কুলে যাওয়া লাগবে। তো স্নো পড়লে আসলে বোঝা যায় না যে স্কুলে যাবে কি না, কখনো হয়তো খোলা থাকে, আবার কখনো ওরা বন্ধ দিয়ে দেয়। তো যদি স্কুল বন্ধ থাকে তাহলে তো ইমেল আসবে বা মেসেজ দিবে ওরা স্কুল থেকে। তো দেখা গেল যে স্কুলের আগেই আসলে স্কুলে যাওয়ার আগেই ওদেরকে মেসেজ দিয়ে দিয়েছে, কিছুটা ওরা রেডিও হয়ে গিয়েছিল যে স্কুল বন্ধ, তো ওরা আর যেতে পারেনি। তো মঙ্গলবারে স্কুল বন্ধ, বুধবারেও স্কুল বন্ধ ছিল, দুদিনই বন্ধ পেয়েছে ওরা স্নোর জন্য। আসলে এরকম ওয়েদার তো বাচ্চাদের জন্য সেফ না স্কুলে যাওয়া। রাস্তাঘাটে দেখতে পাচ্ছেন অনেক অনেক স্নো পড়ে আছে, আর এরকম আসলে বেশি স্নো পড়লে দেখা যায় যে স্কুল বন্ধ দিয়ে দেয়। তো এই তো দেখতে পাচ্ছেন সকালবেলা তো আমি কিচেনে যাচ্ছি, যেহেতু সেন্ট্রাল হিটিং আর গরম পানি অন দিয়েছিলাম, এটাকে তো ম্যানুয়ালি এখন অন দিতে হয়। তো সেন্ট্রাল হিটিং এখন অফ করে দিব। তো অফ করার পর দেখা যাবে যে কিছুক্ষণ পর হয়তো 15 মিনিটস বা এরকম 1 ঘন্টা আধা ঘন্টা বা কোনো সময় 2 ঘন্টা এরকম গরম পানি থাকবে। তারপর আবার দেখা যাবে যে গরম পানি চলে যাবে, চলে গেলে আবার যখন দরকার মনে করবো তখন এরকম আর কি এটাকে ইয়ে করে অন দিয়ে হাত দিয়ে আবার এটাকে অন দেওয়া লাগে আর কি।
ঠান্ডার সময় পর্যন্ত যেন এক্সটেনশনের কাজ না হয়, এজন্য আসলে সামারেই অনেক আশা নিয়ে কাজ শুরু করিয়েছিলাম। তো এখন সামার গিয়ে তো বলতে গেলে উইন্টারই চলে এসেছে। কোথায় সেপ্টেম্বরে বা 3 মাসে শেষ হওয়ার কথা ছিল, সেপ্টেম্বরেই তো আমরা ভেবেছিলাম যে সব কিছু শেষ হয়ে যাবে। তো সেপ্টেম্বর গিয়ে অক্টোবর নভেম্বর তো শেষ হয়ে যাচ্ছে, ডিসেম্বর তো চলেই আসতেছে। তো বুঝতেই পারছেন নিচের ফ্লোরে যেহেতু কোনো সেন্ট্রাল হিটিং নেই, আর এরকম বাইরে ঠান্ডা, আসলে আগের কয়েকদিন দেখা গেছে যে খুব বেশি ঠান্ডা ছিল, এখনও কিন্তু ঠান্ডা আছে। আর এখন তো ঠান্ডার সিজনই, ঠান্ডা তো থাকবেই। তো একটু একটু না আসলে বেশ কষ্ট করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এদিকের অনেক কিছুই কিন্তু আমরা খালি করে নিয়েছি। সোমবারে রাতের বেলায় কিন্তু অনেক কিছু ওদিকে নিয়ে গিয়েছিলাম, আর আরও কিছু বাকি আছে, সেগুলো আজ পুরোপুরি সব কিছু নিয়ে যাব।
স্নো পড়লে আসলে এমনিতে সুন্দর লাগে, ভালোই লাগে দেখতে। ঠান্ডার দেশ বা একটা আসলে অন্যরকম একটা ভালো লাগে। বাচ্চারাও দেখা যায় যে বেশ খুশি হয়। তবে এমনিতে রাস্তাঘাট বা চলাফেরা বা গাড়ি টাড়ি চালানো ওগুলো মনে করলে আবার বেশ ভয় লাগে। অনেক সময় স্নো পড়লে বা বেশি স্নো যখন পড়ে তখন দেখা যায় যে অনেক দুর্ঘটনা হয়, অনেক কিছুই শোনা যায়। তো এই জন্য আসলে একটু কেমন লাগে। এমনিতে আসলে ঠান্ডার জন্য অতটা ইয়ে লাগে না, কেননা ঘরের ভিতরে তো হিটিং থাকে। আবার বাচ্চারা যখন স্কুলে যায় তখনও কিন্তু একটা ভয় লাগে, কেননা রাস্তাঘাটে তো দেখা যায় স্নো যখন পড়ে তখন কিন্তু বেশি থাকে, পরে আস্তে আস্তে এগুলো কেমন যেন আইস হয়ে দেখা যায় যে রাস্তাঘাটে কেমন স্লিপারি হয়ে যায়। চিন্তা করলে আসলে কেমন যেন লাগে, একই আকাশের নিচে কোথাও মরুভূমি, গরমে একদম মানুষের প্রাণ যায় এরকম অবস্থা, আর কোথাও একদম ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যায়। আসলে এরকম ঠান্ডায় তো যে বাইরে কেউ থাকতে পারবে না, ঘরের ভিতরে আসলে হিটার ছাড়া বা ভালোভাবে কাপড় চোপড় ওরকম ছাড়া আসলে ঘরেই মনে হয় যে টিকা সম্ভব না, আর বাইরে তো সম্ভবই না। তো যে দেশে যেমন আসলে আল্লাহ আসলে মানুষকে ব্যবস্থা করে দেন। বাংলাদেশ বা মিডল ইস্টের দেশগুলোতে যেমন গরম থেকে বাঁচার জন্য এসি বা ফ্যান ট্যান আরও অনেক কিছুর ব্যবস্থা থাকে, তেমনি ঠান্ডার দেশগুলোতেও কিন্তু ঠান্ডা থেকে বাঁচার জন্য বিভিন্ন রকমের হিটার টিটার দেয়া দেয়া হয় বা হিটারের ব্যবস্থা আছে, বা ঠান্ডার জন্য সব রকমের প্রোটেকশনই আসলে দেশে আছে।
ঘরের টাইলস তো অর্ডার দেওয়া হয়ে গেছে, আসলে অর্ধেকে ডেলিভারি চলে এসেছে আর অর্ধেক আমরা ইচ্ছে করেই পরের সপ্তাহের জন্য রেখে দিয়েছি, কেননা রাখার জায়গা নেই। আর এগুলো তো ওরা বাইরে দিয়ে যায়, একদম ফুটপাতে রাস্তায় দিয়ে যায়, তো উপরে তোলাও আসলে একটু কষ্টকর বা ভিতরে নিয়ে আসা। তো আরও কিছু ডেলিভারি দরকার ছিল বা সিমেন্ট টিমেন্ট এগুলো বাকি রয়ে গিয়েছিল, সেগুলো আসার কথা ছিল, তো সেগুলো চলে এসেছে। তো এই উইন্টারে বা এই স্নোর মধ্যে আসলে যেভাবে দিন যাচ্ছে আর কি, পরে যখন স্নো হবে বা নেক্সট ইয়ারে হয়তো এমন সময় মনে হতে পারে যে আমরা কিভাবে সময় কাটিয়েছিলাম বা স্নোর মধ্যে আমাদের কেমন আসলে অবস্থা ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এরপরও তো আসলে আমরা ঘরের ভিতরে আছি, এটাই আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া জানাই। তো এই তো দেখতে পাচ্ছেন লিভিং রুমের অবস্থা। তো আমরা এখন চা খাবো। আর গত সপ্তাহে আসলে টিভি ওই দিকে ছিল, গত সপ্তাহে লিভিং রুমে আমরা টিভি নিয়ে এসেছিলাম। তো দেখা গেল যে টিভিটা এনে সব কিছু ইয়ে করার পর রিমোটটা আর খুঁজে পাচ্ছিলাম না, কোথায় যে রেখেছি আসলে, যে যে জায়গায় বা যেখানে লিভিং রুমের জিনিসপত্র রেখেছি সেখানে অনেক খুঁজেছি, পাইনি। তারপর একটা রিমোট অর্ডার দিয়েছেন, তো সেটা আসতেও আসলে মনে হয় যে 10-12 দিন লাগিয়ে দিয়েছে। অনেক খুঁজেছি আসলে, যে জিনিসের কোনো দরকার নেই বা এমনিতে শোপিস টোপিস এটা সেটা যেগুলোর আসলে কোনো দরকার নেই সেগুলো সব কিছু হাতের কাছেই আছে, সব কিছুই পাওয়া যাচ্ছিলো, কিন্তু যেটার দরকার আসলে সেটাই খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি একমাত্র আল্লাহ জানেন। তো যাই হোক, শেষ পর্যন্ত একটা এসেছে আর কি। আর এই তো দেখতে পাচ্ছেন বিল্ডাররা বা একজন এসে আর কি, টাইলসের মানুষ, শুধু টাইলসের এই যে আন্ডার মাঠ না কি বলে এটাকে জানি না, তো এগুলো আসলে টাইলসের নিচে দেওয়া হয়, তো উড ফ্লোরের উপরে টাইলস দিলে আবার এগুলো দিবে না। আর এগুলো তো প্লাস্টিকের তৈরি মনে হয়। প্রথমে ফ্লোরে তো প্রাইমার নাকি একটা যেন টাইলসের কি একটা লিকুইড দিয়েছে, পানি মিশিয়ে মনে হয়। তারপর ওই যে সে টাইলসের সিমেন্ট দিয়ে এটাকে বিছিয়ে দিয়েছে, তারপর আবারও টাইলসের সিমেন্ট দিয়ে উপরে টাইলস দেওয়া হয়েছে আর কি। আমরা জানি এদেশে উপরের ফ্লোর তো আর উডের উপর থাকে, নিচের ফ্লোরও দেখা যায় কিছু কারো উডের উপরে, কারো এমনিতে সিমেন্টের উপরে আর কি। তো এগুলো আবার এই প্লাস্টিকের এই অরেঞ্জ ম্যাটগুলো আবার উডের উপরে লাগানো হবে না, এগুলো শুধু সিমেন্টের উপরে বা সিমেন্টের যে ফ্লোর থাকে ওটার উপর লাগানো হবে।
উড ফ্লোরের বা উডের ফ্লোর যেটা, সেটার উপরে অন্য কিছু লাগিয়ে টাইলস লাগানো হবে। তো যাই হোক, রান্নাবান্না বেশ কিছু করে নিয়েছিলাম, এজন্য আসলে খাবার দাবার নিয়ে আর কোনো কষ্ট করতে হয়নি। তো দেখতে পাচ্ছেন বিরিয়ানি টিরিয়ানি আরও অনেক কিছু রান্না করেছিলাম, আস্তে আস্তে কিছুটা শেষ হচ্ছে। আর বিরিয়ানি শেষ হওয়ার পর বা এমনিতেও আসলে ভাত রান্না বসিয়েছি। যাই হোক, আজকের ব্লগটি আর বেশি লম্বা করবো না, সবাই দোয়া করবেন প্লিজ, বাকি কাজগুলো যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।